সুন্দর এই পরন্ত বিকেলে কানাডা থেকে আজকে আমাদের ব্লগটা শুরু করছি। বিকেলটা সুন্দর, কিন্তু আমাদের ইফতারের বেশি সময় নেই। হঠাৎ করে আরিফ 4টার দিকে বলতেছে যে আমি ইফতার প্রিপেয়ার করতেছি, মানে কাটাকুটা করতেছি। আর ওকে বলছি, ও কিন্তু আমাকে চিকেন টিকেন ফ্রিজ থেকে ওই বের করেছে। আমাকে বলতেছে কি আমরা একটু বাইরে যাব, হ্যাঁ তাহলে বাইরে যাবো ইফতারি, বলছে তুমি রেডি করে দিয়ে যাও বা ফ্রিজে রেখে যাও, সমস্যা নাই। তো এদিকে আমি ছোলা সিদ্ধ করছি, আলু সিদ্ধ করছি, একটু চিকেন কিউব করে কাটছি, কিমা করে। তারপর ও বলতেছে বাইরে, ও হচ্ছে এরকমই, আমি জানি না ওকে কোথায় আসছে কেন আসছে। বলতেছে একটু শপে যাওয়া লাগবে। তো আমি আর কিছু জিজ্ঞেস করিনি, আচ্ছা ঠিক আছে চলো। কিন্তু সবসময় না ও এরকম করে, মানে তবে আমি প্রেফার করি যেটা, যে কোথাও যাওয়ার থাকলে আগের দিন রাত থেকে আমরা ব্যাপারটা জানবো। তো শুধু আমাদের তো মেয়েদের সংসারে কাজ গোছানোর ব্যাপার থাকে, প্ল্যানিং থাকে। ওকে বললেও বলবে কি রেডি হতে কত সময় লাগবে, আচ্ছা আধা ঘন্টা এক ঘন্টা রেডি হও না। কিন্তু আসলে সবকিছু রেডি হওয়ার ব্যাপার না, সংসারে গুছিয়ে বাসায় আসলে না ভালো লাগে। কারণ টায়ার্ড হয়ে যখন বাসায় ফিরি গুছানো না থাকলে আমার কাছে অনেক বেশি প্রেশার লাগে। তো আমি জানি না আসলে কোথায় আসছি, ওয়েস্ট এডমন্টন মলে আসছি আর কি। তো যাই দেখি ও আসলে কি করবে।
আমি এখন আছি ওয়েস্ট এডমন্টন মলের সামনে। এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বিগেস্ট শপিং মল। না, এটা ছিল বিগেস্ট শপিং মল ছিল 1981 সাল থেকে 2004 সাল পর্যন্ত। এটা ছিল ওয়ার্ল্ডের সবচেয়ে বিগেস্ট শপিং মল। সো আমরা এমন একটা শপিং মলে আসছি। তো কিন্তু এখনো এটা নর্থ আমেরিকার সবচেয়ে বড় শপিং মল, এই West Edmonton mall shopping mall যেটা আর কি। সো এখানে আসলে প্রায় 800-র উপরে দোকান আছে, মানে বিভিন্ন ধরনের শপ আছে, সার্ভিস আছে, মানে বিশাল এরিয়া। এটাকে বলা হচ্ছে একটা ইনডোর টাউন বলা হয় এটাকে। সো এর আগেও আমরা এখানে এসেছি, বাট আজকে একটু স্পেশাল কারণে আসছি, সেটা এখনই বলছি না। আমরা আসলে ভেতরে যাব, ভেতরে গিয়ে যদি সে কাজটা করতে পারি, আজকে যে উদ্দেশ্যে আসা সেটা যদি করতে পারি, দেন আপনাদেরকে দেখাবো।
আমাকে তো বলো।
না, সবার জন্য এটা সারপ্রাইজ। আমরা আসলে দেখবো যে ওয়েস্ট এডমন্টন মলটা কিরকম, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় যে শপিং মলটা সেটা কিরকম।
ওকে চলো আমরা যাই।
ওকে,
আহিয়াত আমরা কোথায় আসছি? আরে একটু বলো, মন করে না, বলো কোথায় আসছি বলো। হ্যাঁ লাগে
What's that mall, Daddy?
আমরা এখন রাস্তা পারাপারের জন্য অপেক্ষা।
আমরা পার্কিং এরিয়া দিয়ে ঢুকছি একটু শর্টকাটে পৌঁছে যাওয়ার জন্য। বিশাল বড় পার্কিং এরিয়া, চমৎকার।
আচ্ছা আহিয়াত কি বলতেছে জানো? কি বলছে আম্মু বলো তো? আমরা কি
আমরা এন্ট্রান্স 8 দিয়ে ঢুকছি।
বেশি বলতে হয় না। ও কাশতেছে, আমি ওর মাস্কটা খুলে দিব। মা শোনো, এই যেখানে সিনেমাটোগ্রাফার মতো করে।
আমরা এখন ওয়েস্ট এডমন্টন মলের ভেতরে।
তুমি যাও, কোন দিকে যাচ্ছি জানি না তো, তুমি আগে যাও।
My little pony, Ahimoni, your favourite place here. সব ধরনের দোকান আছে এখানে এবং চমৎকার সাজানো গোছানো একটা শপিং মল।
আগে
এখানে আছে ডলারামা।
বাবা তুমি আমাকে দেখাও, পাপাকে ফোনটা দাও।
এ হচ্ছে গ্যালাক্সিল্যান্ড।
ভিডিও
গ্যালাক্সিল্যান্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম ইনডোর অ্যামিউজমেন্ট পার্ক। আমরা এখানে গিয়েছিলাম, এটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে। এটা হচ্ছে ওয়েস্ট এডমন্টনের মলের ভেতরে ইনডোর স্কেটিং বলে। এখানে বিভিন্ন দিন বিভিন্ন স্কুল কিংবা বিভিন্ন কমিউনিটি এটা বুক করে এখানে স্কেটিং করতে পারে।
Beautiful in. And Daddy, can I go in a little? Daddy, I want to play a little. I can play for me too, Baba.
করো করো।
Yes. Oh, baby bunny.
আম্মু এখানে বসো, বেবি বাড়ি ধরে ছবি তুলে
নিচে একটা ওয়াল আছে দেখছো, blue wall, it's a black wall.
No,
আস্তে করে, সুন্দর করে। কার জন্য?
কার জন্য প্রিন্সেস ড্রেস?
তোমাকে প্রিন্সেস?
Mama,
আমার জন্য। কোথায় প্রিন্সেস ড্রেস?
এখানে all around আর ওখানে প্রিন্সেস পড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
Daddy, I don't get a new toy.
কি? Fun never sleeps. আমরা বাসা থেকে ইফতার নিয়ে আসছিলাম আর কি, কারণ আমরা জানি যে এখানে আসলে এখানে ইফতারের সময় হয়ে যাবে। সো এখানে আমরা ইফতার করে নিলাম। এখানে আমরা যে উদ্দেশ্যে আসছিলাম আসলে সেটা মনে হয় এখানে হবে না, সো আমাদেরকে আরেকটু এক্সপ্লোর করতে হবে।
এতক্ষণে উদ্দেশ্য আমি জেনে ফেলেছি, বাট এখন রিভিল করছি না। যে কোনো উদ্দেশ্য বা যে কোনো কিছু আসলে হওয়ার পরেই সেটা রিভিল করা উচিত, তাই না?
রাইট। সো আজকে মেইনলি হচ্ছে ওয়েস্ট এডমন্টন মলে আমরা একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম, এবং এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এত বড় সুপার শপ, বসার পর্যাপ্ত স্পেস আছে, মানে এখানে যারা কাস্টমার তাদের জন্য আসলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। অনেক অনেক বড় মল এটা। হ্যাঁ, এটা ওয়েস্ট এডমন্টন মল বাবা,
এটা কোথায় এটা? হ্যাঁ,
এটা ওয়েস্ট এডমন্টন মল।
মলে কি?
সব ক্লোজ হয়ে গেছে, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
বাসায় এসে আবার কিছু খাবার রেডি করলাম। আরিফ বলছি স্পাইসি কিছু খেতে চাই, তো আমি চিকেনটা এভাবে কিন্তু কিমা করেই গিয়েছিলাম। এখন সেটা চিকেন পাকোড়ার জন্য রেডি করে নিব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, সাথে গরম মশলার গুঁড়া আর মুরগির মাংসের মশলা দিয়েছি রাঁধুনি, সাথে ম্যাজিক মশলা দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আর সবশেষে কিন্তু এটাতে বেকিং পাউডারও দিয়ে নিব, তাহলে ভালো হয়। আপনারা যদি খুব বেশি ক্রিস্পি করতে না চান সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে বেসনও দিতে পারেন, বাট বেসন দিলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হয় না। আর যেহেতু এটা পাকোড়া, আমার মনে হয় ক্রিস্পি খেতেই ভালো লাগবে। আর পেঁয়াজটাকে এভাবেই লম্বা লম্বা করে কেটে নেবেন। এখন তেল গরম করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমরা আজকে বাইরে একদম ড্রাই ফ্রুট খেয়েছি, তো বাসায় এসে আরিফ বললো ঝাল কিছু একটা করো, সেজন্য এগুলো করা আর কি। তো আমরা বাইরে আসলে এখানে মসজিদে ইফতার দেয়া হয়, কিন্তু আমরাই মনে হয় একমাত্র পরিবার যারা এখনও মসজিদে করিনি। এই যে আমি ছোলাটাও কিন্তু সিদ্ধ করে গেছিলাম, আলুটাও সিদ্ধ করা ছিল, এখন এটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো রমজান জুড়ে আমি কিন্তু বিভিন্ন টেস্টের ছোলা করেছি। তো এটা আমার থার্ড টাইম করা রমজানের ছোলা করা। ছোলা বেশি করে করে রাখলে 3-4 দিন অনায়াসে চলে যায় আসলে। প্রথম দিন একদম ড্রাই করে করেছিলাম, সেকেন্ড দিন আলু সিদ্ধ করে চটকে করেছিলাম, সেই রেসিপিটা আমি দিয়েছি। আজকে আলু টুকরো করে, আর ওই যে গতদিন একটা ছোলা ভুনার মশলা নিয়েছি রাঁধুনি, ওটা দিয়ে করছি, সাথে আমার তো মশলা আছেই। তো আপনাদেরকে টেস্ট করে এটা বলবো খেতে কেমন হয়েছিল। তো যেটা বলছিলাম, এখানে আসলে বাইরে মসজিদে কিন্তু ইফতার করায়, প্রতিটা ফ্যামিলি সেখানে যেয়ে করে, একমাত্র আমরাই মনে হয় করি নাই, কারণ আমাদের বাসায় করতে ভালো লাগে। তার একটা আপনাদের জিনিস দেখিয়ে দিই যে যদি বাসায় কলা আমাদের কিন্তু কম বেশি সবারই নষ্ট হয়, এটা খুব কমন একটা বিষয়। তো সেই কলাটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আর এই কলাটা কিন্তু নষ্ট হয়নি, বাইরে থেকে কালো, কিন্তু দেখেন ভেতরে একদমই ফ্রেশ, শুধু একটু বেশি পেকে গেছে। তো এরকম পাকা কলা দিয়েই এই রান্নাটা ভালো লাগে। তো আমার এই আজকের রান্নাটা দেখার পর, রেসিপিটা দেখার পর আশা করি কারো বাসায় আর কলাটা নরম হলে ফেলে দেওয়া লাগবে না। আর এই খাবারটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে। তো বাচ্চারা ফল খেতে না চাইলে এভাবে আপনারা রেডি করে দিতে পারেন, শুধু ইফতারে না, নাস্তা হিসাবেও এটা করা যায়। আমার চিকেন পাকোড়াগুলো হয়ে গেছে, আমি এগুলো এখন তেল থেকে তুলে নিব।
এই যে আমার সেই একদম রেডি টু কুক বেসন, এভাবে বেসন রেডি করে রাখলে যে এইরকম বিজি একটা ডেতে কি পরিমাণে এটা উপকার হয় আসলে বলার মতো না। শুধু এখন আমি মিক্সটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর লবণ, আর আস্তে আস্তে করে পানি দিয়ে এটাকে একটা পাতলা বেটার তৈরি করে নিব। বেসনগুলো আপনারা কখনোই খুব ঘন করে নেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। বেসনটা যদি আপনারা পাতলা করে গুলান তাহলে কিন্তু ক্রিস্পিও হয়, খেতেও ভালো লাগে। আর এই কলার এটা কি পিঠা বলবো না কি বলবো আমি জানি না, এটা ইফতার ছাড়া এমনি টাইমেও আপনার নাস্তা হিসাবে বাচ্চাদের টিফিনে বা স্ন্যাক্সেও আপনারা রাখতে পারেন। এটা যে বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরে একটা মিষ্টি জুসি লাগে কলার জন্য, এটা অসম্ভব মজা লাগে। গত বছর রোজা থেকে আমি এটা করা শুরু করি, আরিফ এটা ভীষণ পছন্দ করে। বাসায় এসে সব কিছু করতে করতে রাত 12টা বেজে গেছে। আরিফ এদিক থেকে একটু অরেঞ্জ জুস করেছিল। আমার প্রচণ্ড শরীরে জ্বর চলে আসছে, আমার ভয়েসের জন্য, সেজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি।